হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার আরেকটা খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব পোলার চালের খুদ দিয়ে মজাদার খিচুড়ি রেসিপি। খুব ঝটপট তোমরা অল্প পরিশ্রমে অল্প টাকায় তোমরা এই খিচুড়িটা তৈরি করে নিতে পারো। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো এখানে দেখো আমি একটা গাজর আর একটা আলু এরকম চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে খুব বেশি দেওয়া লাগবে না সবজি। আর আমি এই আলু আর গাজরটাকে একটু সেদ্ধ করে নিব, সেজন্য চুলায় বসিয়ে দিয়েছি। দেখো চুলায় বসিয়ে দিয়েছি আর পানি দিয়েছি একদম কম, কারণ একদম সম্পূর্ণ সেদ্ধ করব না। সামান্য যখন 60% সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি আলু আর গাজরটাকে নামিয়ে রাখবো। আর এখানে স্ট্রেনারের মধ্যে আমি 2 কাপ পোলাও চালের খুদ আমি নিয়ে নিয়েছি। খুব বেশি রান্না করব না, কারণ এই খুদের ভাত কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো সেজন্য এখানে আমি 2 কাপ পোলাও চালের খুদ নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব মসুরের ডাল। আমি কয়েক রকমের ডাল আমি এখানে ব্যবহার করব না, শুধু মসুরের ডালটা ব্যবহার করব। তো দেখো এখানে আমি মসুরের ডাল নিয়েছি, 1 কাপ পরিমাণে মসুরের ডাল আমি এর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে এই চাল আর ডালটাকে আমি একদম খুব সুন্দরভাবে মিশিয়ে তারপর এটাকে ধুয়ে আমি পানি ঝরতে এক সাইডে দিয়ে দিলাম, একদম সুন্দর করে কষলে কষলে। কারণ এই দেখো আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি, কারণ যতক্ষণ পর্যন্ত চাল আর ডাল থেকে ঘোলা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ধুয়ে নিব। কারণ চাল আর ডাল মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, সেজন্য খুব পরিষ্কার করে এটাকে ধুয়ে নিতে হবে। দেখো এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ধুয়ে নিচ্ছি। চাল আর ডাল কিন্তু আমার অলরেডি ধোয়া হয়ে গিয়েছে, আমি পানি ঝরতে এক সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো আমার আলু আর গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ যখনই একটু পানিটা ফুটে উঠেছে তখনই আমি এটাকে নামিয়ে রেখে দিয়েছি। পানিটা কিন্তু আমি ফেলে দিব না। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে আমি এখন দিয়ে দিব তেল, সয়াবিন তেল। আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব। এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা এই তিনটা জিনিসই আমি এখানে অ্যাড করেছি, কারণ গরম তেলের মধ্যে যখন এগুলো দেওয়া হয় তখন খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এ থেকে বের হয়। তো সেজন্য এলাচ, দারচিনি আর তেজপাতা 3-4 টুকরো করে এর মধ্যে আমি দিয়ে দিব, যেন একটা সুন্দর ফ্লেভার এর সাথে যোগ হয়ে যায়। আর বন্ধুরা এই খুদের চালের পোলাও বা খিচুড়ি বলো, এটা কিন্তু আমাদের কিন্তু একদিকে যেমন খরচ অনেক কম পড়ে, কারণ পোলার চাল দিয়ে রান্না করতে গেলে তো এক কেজি পোলার চাল এখন প্রায় 150 টাকা দাম। তো খুদের চাল দিয়ে রান্না করলে কিন্তু মাত্র 60 টাকা কেজিতে কিন্তু এই আমরা রান্নাটা শেষ করতে পারি। তো দিয়ে দিয়েছি ছোট দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর 1 চামচ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খুদের যেহেতু খিচুড়ি সেজন্য এটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, মাত্র 10 মিনিটই তোমরা এই মজাদার খিচুড়িটা খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর যারা নতুন রান্না শিখছো বন্ধুরা, তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু আমি একদম খুব ভালো করে এখানে চাল আর ডালটাকে কিন্তু ভেজে নিতে হবে। চাল আর ডালটাকে এইভাবে ভালোভাবে ভেজে নিলে চাল আর ডাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হবে। আর খিচুড়িটাও কিন্তু অনেক ঝরঝরে হবে, যতটা সুন্দর পরিমাণে মানে যতটা সুন্দর হবে খেতে ও তত মজা হবে। এই যে দেখো আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে কিন্তু আমি চালটাকে ভেজে নিচ্ছি। অর্থাৎ খিচুড়িটা যদি ঝরঝরে করতে চাও তাহলে চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো চালটা একদম ভাজা হয়ে গিয়েছে, যে একদম মানে পাতিলের মধ্যে লেগে লেগে যাচ্ছে। তো আমার অলরেডি চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেহেতু আমি এখানে 4 কাপ 2 কাপ চাল দিয়েছি আর 1 কাপ ডাল দিয়েছি, তো সেজন্য মোট 3 কাপের জন্য আমি এখানে 6 কাপ পানি দিব। তো আমি 5 কাপ পানি দিয়েছি, আর আলু আর গাজরের মধ্যে যেহেতু একটু পানি ছিল সেজন্য এখানে 5 কাপ পানি দিয়ে আর বাকি আলু আর গাজরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হাই হিটে আমি 5 মিনিট রান্না করব। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে এখন দেখো এভাবে নেড়ে দিচ্ছি। আদা পেস্টটা যদি আমি চাল ভাজার সময় দিতাম তাহলে কিন্তু চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজা যেত না, নিচে কিন্তু বারবার লেগে যেত, অর্থাৎ পোড়া লেগে যেত। তো দেখো 5 মিনিট হাই হিটে রান্না করে আমি এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি তারপরে কিন্তু এখানে আগুনটাকে মিডিয়াম হিটে নিয়ে আসবো। মিডিয়াম হিটে আমি ঠিক 5 মিনিট চুলায় রান্না করব। তো দেখবে তখন এই যে 5 মিনিট মিডিয়াম হিটে রান্না করার পরে পানিটা একদম সমান সমান হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একদম এখন চুলার হিটটা কিন্তু লো হিটে করে আমি একটা তাওয়ার উপরে এটাকে বসিয়ে রেখে দিব, তাহলে একদম ঝরঝরে একটা খিচুড়ি হবে। এবং এটা যে পোলারের চালের খুদ দিয়ে হয়েছে দেখো কত পরিমাণে বেড়ে গেছে, একদম পাতিল কিন্তু ভরে গেছে। এখন উপর থেকে আমি যে গরম মশলার গুঁড়া এটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখন ঘি, 1 টেবিল চামচ পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দিব। আর কোনো কিছুই দেওয়া লাগবে না। একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রেখে দিব। একদম লো হিটে আমি এটাকে চুলার উপর বসিয়ে রাখবো। তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে যেমন সুন্দর কালার হয়েছে, খেতে অসম্ভব মজাদার। আর হচ্ছে এটার কিন্তু মানে মনে হবে যে পোলাওর চাল দিয়েই মনে হয় যে খিচুড়িটা রান্না করে খাওয়া হচ্ছে। তো দেখো আমি ঢেকে রেখে দিয়েছি, এখন তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা মজাদার একটা খিচুড়ি হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার খিচুড়ি রেসিপিগুলো অনেক পছন্দ করছো, আগের রেসিপিগুলো তোমরা খুব পছন্দ করেছো, সেজন্য আমি নতুন নতুন খিচুড়ি রেসিপি তোমাদের জন্য নিয়ে আসছি। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে এই খিচুড়িটা। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে। দেখো, এটা কিন্তু তোমরা এমনিতেই খেয়ে নিতে পারো, অর্থাৎ খালি কোনো রকমের তরকারি ছাড়া, কোনো কিছু ছাড়াই তোমরা খেতে পারো। তবে আমি এখানে তোমাদেরকে দেখাবো, আমি ডিম ভাজি আর ডাল ভর্তা করে এর সাথে নিয়ে তারপরে খেয়েছিলাম। তো খেতে অসম্ভব মজা হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা, যে দেখবে সে এমনিতেই কিন্তু খেতে চাইবে। ডিম ভাজি সাথে ডাল ভর্তা, অসম্ভব মজাদার রেসিপিটা বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে। তো তৈরি হয়ে গেল আমার পোলার চালের খুদ দিয়ে মজাদার খিচুড়ি রেসিপি। এটা তোমরা সকালে নাস্তায়ও খেতে পারো, আবার বিকেলেও কিন্তু নাস্তা হিসেবে খেতে পারো। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।